আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি আর আমার দুই বাচ্চার সাথে শাশুড়ি মাকে নিয়ে চলে যাচ্ছি একটু কাঁচা বাজারে। অনেকদিন হয়েছে বা বাসার তেমনটা বাজার করে না, যেহেতু আমার নতুন বাসা, ফ্রিজ কিনা হয় নাই, তাই আমার রেগুলারই বাজার করতে হয়। আর আমার এলাকাতে এখনো আমার শাশুড়ি মা আসার পর এক মাস হয়ে গেছে, এখনো একদিনও তাকে নিয়ে বাইরে যাওয়া হয় নাই। তাই ভাবলাম আজকে একটু এলাকা থেকে ঘুরে আমাকে বাজারটা দেখানো হোক, তো সেজন্যই মূলত নিয়ে যাওয়া আমাকে। আর এই যে আমাদের বাসার সামনে যে কাঁচা বাজারটা, তো এই বাজারটা সকালবেলা অনেক কিছু পাওয়া যায়, তাই আজকে এখানে গেছি। নর্মালি অন্য আরেকটা বাজারে যেতাম, বাট ওইটা হচ্ছে বিকেলে আর এটা সকালে। তো এখান থেকে তেমন কিছুই নিব না, জাস্ট অল্প কিছু মাছ নিব। আম্মা একটু তাজা তাজা মাছ খেতে চাইছে, তাই দেখতেছিলাম যে কোন মাছগুলো নেওয়া যায়। তো কয়েকদিন আগে আরও একটা বড় মাছ, বড় একটা কাতল মাছ নেওয়া হয়েছে। তো যেহেতু বাসায় কাতল মাছ একটা আছে, তাই আর অন্য মাছ নিব না, একটু ছোট মাছের ভিতরে নিব। আর আমি এখন যেহেতু ভয়েস দিতেছি, আমার সাথে আমার বাবাটা, ও আমাকে খুব বিরক্ত করতেছে, মানে ভয়েস দিতে খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, একটু আউট সাউন্ডের জন্য আপনারা কেউ কিছু মনে করবেন না, বুঝতেই তো পারতেছেন ছোট দুইটা বাচ্চা থাকলে যা হয়। তো এখানে আমি অনেক আইটেমের মাছ দেখতেছিলাম, তো এখান থেকে পাবদা মাছ নিছি, তাজা তাজা ছিল। আর পাবদা মাছগুলো আমার কাছে মনে হইতেছিল অনেক বেশি নিছে। আর এখানে তো তানজিল মালিয়াকে কাঁধের উপরে নিয়ে বসে ছিল, মানে যাচ্ছিল, হেঁটে যাচ্ছিল। আর অন্যদিকে আম্মা সামনে ছিল, আর আমার কোলে ছিল আমার রাহিব বাবা। আর এখন বয়স দিতেছি, সে আমার কোলে আমাকে প্রচুর বিরক্ত করতেছে, মানে সব জায়গায় তার আমাকে বিরক্ত করতে হবে। আর এই যে আমার কোলে একদম লক্ষ্মী ছেলে হয়ে আছে, ওকে দেখলে যতটা মনে হয় যে না শান্ত, আসলে ততটা না, ও অনেক দুষ্ট। তো যাই হোক, এখান থেকে কিছু সবজি নিব, তারপর আমরা চলে যাব। যেহেতু আমরা দুইজন তিনজন মানুষ, বেশি নিব না। আর এই যে কদবিলগুলো দেখতেছেন, এগুলো কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক পছন্দ, দেখলেই খেতে ইচ্ছে করে। তো আমি আর নেই নাই, কারণ তার আগের দিন আমার খাওয়া হয়েছিল। আজকাল যেহেতু রাহিবে কোলে ছিল, তাই কদবেলটা নেওয়া হয় নাই। তো এই তো এখানে কিছু ফল টল দেখতেছিলাম, তো ভাবলাম যে না নিব না, কারণ বাসায় অনেক ফল ছিল। তো তারপর আমরা আমাদের বাজার টাজার শেষ করে আসার পথে ঝুড়ির প্লাস্টিকের দোকান দেখলাম, তো ওখান থেকে আমার জন্য একটা পান রাখার জন্য ঝুড়ি নিছি, আর সাথে নিছি একটা কুলা, কারণ আম্মা পান খায় আপনারা কম বেশি জানেন, তো ওনার এই পানের খুঁটিনাটি রাখার জন্য আর কি এটা নেওয়া। আর এই যে আমরা রিক্সা নিয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর এই যে আমার গুটি নেড়ে দেখতেছেন না, এটা সবসময় আমার কোলে থাকে সব জায়গায়। ইদানিং তো আমার দেখা যায় যেহেতু আমি একটা নতুন জব নিচ্ছি, তো এটার জন্য ওকে বাসায় রেখে যাই, প্রচুর মিস করি তাকে। আর আসার কিছুক্ষণ পরে দেখি পথে শাক, আর আমার তো পুঁই শাক অনেক পছন্দ, তাই একটু শাক নিয়ে নিচ্ছি। আর রাহিবকে তানজিলের কোলে দিয়ে দিচ্ছি। আর এই যে আমার টুকু একটু বাজার, চালতা নিয়ে আসছি, অনেক দিন হয়েছে চালতা খাওয়া হয় না, তাই একটু খেতে মন চাইলো। আর কয়েকটা জলপাই নিয়ে আসছি, ডাল দিয়ে রান্না করে খাবো, আর সাথে একটু ভর্তা বানিয়ে সিদ্ধ করে খাবো। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে টুকটাক সবজি, আর এটার ভিতরে ছিল মাছ, আম্মা মাছগুলো ঝুড়িটার ভিতরে নিয়ে নিচ্ছে। তো এইটা ধুয়ে আমার শাশুড়ি মাকে দিয়ে দিব সুন্দর করে পান রেখে খাওয়ার জন্য। আর আমি এখন সবকিছু কুটে কাটে রান্না কাটে শুরু করে দিব। এখানে এই যে সাথে চারটা বোম্বাই মরিচও নিয়ে আসি, বোম্বাই মরিচ হলে একটু খেতে অনেক মজা হয়, তাই না বলেন, ডালের সাথে। তো যাই হোক, এখানে আমার বাবা যেন আমাকে আদর করতেছে, বয়স দিতে কি ও এত বেশি দুষ্টামি করতেছে।
আর এই যে শিং মাছগুলো একদম তাজা তাজা ছিল, ওগুলো এখন কুইটা কিছু শিং মাছ আর পাবদা মাছ মিলিয়ে সুন্দর করে আলু দিয়ে রান্না করব। যাই হোক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার পেজটা নতুন আজকে দেখতেছেন আমার ভিডিওটা, তারা অবশ্যই কিন্তু ফলো করে দিবেন আর সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। তো এই যে যাদের ঘরে বাচ্চা আছে তাদের ঘরটা এরকমের এলোমেলো থাকবেই। তো আমার নতুন বাসা এখনও ফার্নিচার কিনি নাই, ইনশাল্লাহ সব কিছু তোমাদের সাথে যেহেতু শেয়ার করি সামনের দিকে শেয়ার করে যাব। আর আমার আরও কিছু সুন্দর সুন্দর ভিডিও যাচ্ছে, সেটা অবশ্যই দেখবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।